أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له.
তাকবীর। আহলান সাহলান, আহলান সাহলান। নারে তাকবীর, নারে তাকবীর।
আমার নাম হাফেজ মোহাম্মদ শাহরিয়ার প্রধান শিয়াম। হোলি কোরআন নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা থেকে হাফেজ হয়েছি। আমি বড় হয়ে একজন আলেম হতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি আমার ছেলেকে হোলি কোরআন কিন্ডারগার্টেন মাদ্রাসায় ভর্তি করে দিই। আমার মনের একটা আশা যে আমি আমার ছেলেকে একজন বড় ধরনের আলেম বানাবো। প্রথম পর্যায়ে যে ওনাকে আমি হেফজ কমপ্লিট করাবো, হ্যাঁ, তো হুজুরদের সাথে একটু পরামর্শ করি যে হোলি কোরআন কিন্ডারগার্টেনে আপনার বাংলা ইংরেজি শিক্ষার পাশাপাশি আরবি শিক্ষা দেওয়া হয় এবং সেখানে হাফেজ বের হবে ভালো মানের একজন। হ্যাঁ, ওনাদের এই কথায় আমি মুগ্ধ হয়ে আমি মাদ্রাসায় নিয়ে আসি। আনার পরে ওনারা আমার যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, এই আশাটা অল্প দিনে পূর্ণ করে দিয়েছেন। আমার ছেলে 16 মাসে হেফজ কমপ্লিট করছেন। আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী যে আমার ছেলেকে যেন আমি একজন বড় ধরনের আলেম হিসাবে তাকে নিয়ে আসতে পারি।
কিন্ডারগার্টেনের পাশাপাশি একজন বাচ্চা যে হেফজ করতে পারে, বাংলা ইংরেজি পড়তে পারে, এটা আসলে মানে আমাদের চিন্তা চেতনার বাইরে ছিল, যেটা আমাদের এখানকার প্রতিষ্ঠান, এখানকার ম্যানেজিং কমিটি, এখানকার শিক্ষক যেটা আমরা প্রমাণ করে দিয়েছে যে একটি কিন্ডারগার্টেনের পাশাপাশি হেফজ মাদ্রাসায় পড়ে, কোরআন নুরানি মাদ্রাসায় পড়ে একটা বাচ্চা কোরআন শরীফ মুখস্থ করতে পারে।
আমি এই বাচ্চাটা হেফজ শেষ করাতে আমি অনেক আনন্দিত। আসলে খুব অল্প সময়ের মধ্যে শেষ করতে পারছে।
আমি যতটুকু চেষ্টা করছি সে অতটুকু আমার চেষ্টাকে প্রাধান্য দিয়ে সে সফলতা অর্জন করেছে। এজন্য আমি তার প্রতি দোয়া করব যে জগৎ বিখ্যাত তাকে যেন একজন আলেম বানায় দেয়।
ওনার বয়স হচ্ছে ১১ বছর। উনি আমাদের এখানে ১৬ মাসে হেফজ সম্পূর্ণ করছে ইনশাল্লাহ। আমাদের এই মাদ্রাসা থেকে হোলি কোরআন নুরানি কিন্ডারগার্টেন মাদ্রাসা থেকে হেফজ সম্পূর্ণ করেছে এবং এই কিন্ডারগার্টেন এবং নুরানির সমন্বয়ে যে আমরা মাদ্রাসাটা করেছি, এখান থেকে যে কিন্ডারগার্টেনের পাশাপাশি যে আমরা নুরানিটা রাখছি, এখান থেকে যে হেফজ সম্পূর্ণ হয় এটা ইনশাল্লাহ প্রমাণ করেছি ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له. إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب.